আজকে আমার আলোচনার বিষয়, শত চেষ্টার পরেও পুরুষাঙ্গ দাঁড়ায় না। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। প্রায় যৌন অক্ষমতার রোগীর একটাই অভিযোগ থাকে যে তাদের লিঙ্গে কোনো কাজ করছে না, তারা স্ত্রীর কাছে গেলে মিলন করতে পারছে না, মনের ইচ্ছা হচ্ছে যে সহবাস করব, কিন্তু স্ত্রীর কাছে থাকতেও, পার্টনার কাছে থাকতেও, সুন্দরী মহিলা থাকতেও লিঙ্গের কোনো রকম উত্থান হয় না, অর্থাৎ লিঙ্গ দাঁড়ায় না। তো এই বিষয়টি নিয়ে এখন আমি আলোচনা করব। সাধারণত এটা হলো লিঙ্গের উত্থানজনিত সমস্যা। আর এই উত্থানজনিত সমস্যা বিভিন্ন কারণে হয়ে থাকে। তবে আগে জানতে হবে যে লিঙ্গের ভিতর কি কি থাকে, কি কি উপাদান থাকে ওখানে। আসলে লিঙ্গের কোনো হাড় বা বোন নেই, সেখানে আছে শুধু মাংস এবং রক্তনালী, যে রক্তনালীর ভিতর দিয়ে ব্লাড সার্কুলেশন হয়। অর্থাৎ যখন সেক্স উত্তেজনা আসে তখন টোটাল বডিতে কিন্তু ব্লাড সার্কুলেশন হয়, অর্থাৎ রক্ত চলাচল শুরু হয়। সব থেকে বেশি হয় লিঙ্গের ভিতরে, যে কারণে লিঙ্গ যখন উত্তেজনা হয় তখন কিন্তু একদম লোহার মতো শক্ত হয়ে যায়। অনেক চেষ্টা করলেও অনেক সময় দেখা যায় যে সেটাকে নিস্তেজ করা যায় না, কিন্তু বিভিন্ন কারণে এই রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয়, তখনই লিঙ্গের উত্থানজনিত সমস্যা চলে আসে। সাধারণত এই সমস্যা বেশি হয়ে থাকে হস্তমৈথুন করার কারণে এবং বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করার কারণে, সমকামিতার কারণে। হস্তমৈথুন করলে যে নখের যে প্রেশার, অর্থাৎ হাতের যে নখ দ্বারা মৈথুন করা হয়, সেই নখের প্রেশারে লিঙ্গের যে রক্তনালীগুলো থাকে সেই রক্তনালীগুলো সংকুচিত হয়ে যায়, ফলে ধীরে ধীরে রক্ত চলাচল কমে যায়। একটা সময় দেখা যায় যে যারা অতিরিক্ত করে থাকে, অনেক সময় দেখা যায় যে রক্ত চলাচল একদমই বন্ধ হয়ে যায়। তখন হাজার চেষ্টা করলেও, ইচ্ছা হলেও লিঙ্গের উত্থান হয় না, কারণ লিঙ্গ রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয়। আর বিছানায় ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গের গোড়ায় অসংখ্য শিরা থাকে, সেই শিরাগুলো ঝুলে যায়, কারণ লিঙ্গের মাথা থাকে বালিশ, কোল বালিশের উপরে, কিন্তু গোড়ায় প্রেশারটা বেশি লাগে, যে কারণে যে অসংখ্য শিরা থাকে এই শিরাগুলো ঝুলে যায়, অনেক সময় দেখা যায় চিরেও যায়। আবার সমকামিতা করলেও সে একই অবস্থায় লিঙ্গ ধনুকের মতো বাঁকা হয়ে যায় এবং লিঙ্গে যে শিরা থাকে শিরাগুলো সংকুচিত হয়ে যায়। অতিরিক্ত স্বপ্নদোষ হলে এবং অতিরিক্ত যৌন মিলন হলেও এটা হয়ে থাকে। আবার যারা দীর্ঘদিন আমাশয় অর্থাৎ পেটের সমস্যায় ভুগতে থাকে তাদেরও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে, অর্থাৎ সেক্সুয়াল সমস্যা হয়ে থাকে, অর্থাৎ তাদের ইচ্ছাও হয় না, উত্থানও হয় না, সময়ও হয় না। আবার ডায়াবেটিস, হার্টের সমস্যা এবং উচ্চ রক্তচাপ থাকলেও এই ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা চলে আসে। আবার মানসিক কিছু কারণ থাকে, মানসিক যে ভয়, যাদের যৌন অক্ষমতা আছে অর্থাৎ যৌন দুর্বলতা, যে ইচ্ছা হচ্ছে মানে বেশি না, তাদের মনে একটা আতঙ্ক চলে আসে, ভয় চলে আসে যে স্ত্রীর কাছে গেলে, পার্টনারের কাছে গেলে তাদেরকে সুখ দিতে পারবে না, হয়তো কোনো ইচ্ছাই হবে না, এমনকি যৌন কার্য পরিচালনা করতে পারবো না। তখন এই যে মানসিক একটা ভয়, এই মানসিক ভয়ের থেকে কিন্তু তাদের কোনো ইচ্ছা হয় না, উত্থানও হয় না। আবার মানসিক কিছু চাপ, যেমন সাংসারিক চাপ, ব্যবসায়িক চাপ, চাকরির চাপ, অর্থাৎ ফ্যামিলিতে বিভিন্ন সমস্যা থাকতে পারে। একটা তখন পুরুষ কিন্তু সংসার পরিচালনা করে, তাদের উপর অনেক দায়িত্ব আসে, মানসিক একটা চাপ যখন তাদের উপর পড়ে যায় তখন এই মানসিক চাপের থেকে কিন্তু যৌন দুর্বলতা চলে আসে, অর্থাৎ মানে ইচ্ছা তো হয় না, হলেও উত্থান হতে চায় না। আর মানসিক শোক দুঃখ, অর্থাৎ সবসময় মানুষের একরকম দিন যায় না, বাসায় অনেক সমস্যা থাকতে পারে, ফ্যামিলি অনেকের রোগ শোক হতে পারে, মৃত্যু হতে পারে, যে শোকের কারণেও এই দুর্বলতা চলে আসে। তো এইসব দুর্বলতার কারণে যৌন দুর্বলতা চলে আসা। যৌন দুর্বলতার প্রধান যেটা, সেটা হলো ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ উত্থানজনিত সমস্যা। শত চেষ্টা করার পরেও লিঙ্গকে কোনোভাবে উত্থান করা যায় না। আজকে এই উত্থানজনিত সমস্যা থেকে উত্তোলনের জন্য আজকে আমি চারটি হোমিওপ্যাথি মাদার টিংচার নিয়ে আলোচনা করব। তবে তার আগে অবশ্যই যে কারণে এই সমস্যাগুলো হয় সেই কারণগুলোর সমাধান করতে হবে, অর্থাৎ হস্তমৈথুন বন্ধ করতে হবে, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ মানে বাজে কোনো চিন্তা ভাবনা করা যাবে না যেন স্বপ্নদোষ না হয়, এগুলো বন্ধ করতে হবে। মানসিক চাপের থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ শান্ত সংসারে যাতে শান্তি বজায় থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। রোগ শোক এটা সব ফ্যামিলিতেই হয়ে থাকে এবং এটাকে মেনে নিতে হবে, সেভাবেই সামনে আগাতে হবে। পাশাপাশি চারটা হোমিওপ্যাথি মাদার টিংচার সেবন করলে এটার থেকে খুব সহজেই পরিত্রাণ পাওয়া যাবে। এক নম্বর Agnus cast. Agnus cast mother tincture erectile dysfunction অর্থাৎ উত্থানজনিত সমস্যার উদ্ঘাটনের জন্য খুব ভালো একটা মেডিসিন। এই অ্যাগনাস কাস্ট মাদার টিংচার ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। ওষুধটি এক মাস সেবন করতে হবে, প্রয়োজনে তিন মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। দুই নম্বর অশ্বগন্ধা। অশ্বগন্ধা মাদার টিংচার যৌন অক্ষমতার প্রধান ঔষধ, অর্থাৎ যাদের ইচ্ছা হয় না, উত্থান হয় না, সময় কম, বীর্য পাতলা, সব ক্ষেত্রে এটা কাজ করে থাকে। তো অশ্বগন্ধা মাদার টিংচার ওষুধটি দশ ফোঁটা হালকা গরম পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। ওষুধটি গরম পানি অর্থাৎ কুসুম গরম পানি সহ সেবন করলে কার্যকরী ক্ষমতা বৃদ্ধি পেয়ে যায়। ওষুধটি এক মাস সেবন করতে হবে, প্রয়োজনে তিন মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। তিন নম্বর পেনাক্স জিনসেন। পেনাক্স জিনসেন উত্থানজনিত সমস্যার জন্য খুবই ভালো একটা মেডিসিন, খুব ভালো কাজ করে থাকে। তা ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। ওষুধটি এক মাস সেবন করতে হবে, প্রয়োজনে তিন মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। চার নম্বর এয়াহিম। এয়াহিম মাদার টিংচার। এয়াহিম মাদার টিংচার ওষুধটি দশ ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে তিনবার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। এক মাস সেবন করতে হবে, প্রয়োজনে তিন মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। তো এই যে উত্থানজনিত সমস্যা, এই সমস্যা সাধারণত চল্লিশ বছরের পরে চল্লিশ বছরের পরে যে সমস্যা বেশি হয়ে থাকে, তবে এখনকার দিনে দেখা যাচ্ছে বিশ বছরের পরে আঠারো উনিশ বছর বিশ বছরের থেকেও এটা শুরু হচ্ছে। যে কোনো সময় যে কোনো রোগীর ক্ষেত্রে এই সমস্যা হতে পারে। তো এই সমস্যার সমাধানের জন্য উপরোক্ত চারটি মাদার টিংচার সেবন করতে হবে। আর মাদার টিংচার অবশ্যই জার্মানি হতে হবে এবং কেনার সময় বিশ্বস্ত দোকান থেকে কিনতে হবে, কারণ ওষুধ চেনা যায় না, সব দেখতে একই রকম, এই জন্য সিলগালা অবস্থায় কিনতে হবে এবং অবশ্যই জার্মানি ওষুধ হতে হবে। তো আমার ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।